আমাদের দেশের কি অবস্থা আমরা বলে বুঝাইতে পারবো না। আমাদের এখন বাংলাদেশ সময় 8টা 54 মিনিট। অলরেডি চতুর্দিক থেকে মানুষ কিন্তু আমাদের আশ্রয় কেন্দ্রগুলোতে আসা শুরু করেছে। বিপুলাসার ফাজিল মাদ্রাসাতে অলরেডি একটি পরিবার কিছুক্ষণ আগে আশ্রয় নিয়েছে। আর মানুষ কিন্তু এদিক সেদিক থেকে বিভিন্ন দিকে নিরাপদ আশ্রয়স্থল খুঁজতেছে। আর বৃষ্টি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এটা আমার মনে হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৃষ্টি। এরকম বৃষ্টি আর আমরা সহজে দেখি নাই। কি জাতের বৃষ্টি হচ্ছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমাদের সবগুলো অঞ্চল, আমাদের এই রোডগুলোতে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যদিও এখনো ভারী যানবাহন চলাচল দেখা যাচ্ছে, তবে খুব বৃষ্টি, এরকম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৃষ্টি আমরা সহজে দেখি নাই। দর্শক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমি বিশেষ করে আহ্বান করব, বিকেলবেলাও আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যে অনেক বাড়ি ঘর দুয়ার যেগুলো পানিতে তলিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু অলরেডি পানির নিচে ডুবে গিয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ তারা কিন্তু বিভিন্ন দিক থেকে আসছে। এখনো কিন্তু আশ্রয়স্থল আমাদের জন্য বিপুলাসার ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং বিপুলাসার হাই স্কুল, এই দুটি আশ্রয়স্থল সবার জন্য উন্মুক্ত থাকবে। সবাই নিকটস্থ আশ্রয় কেন্দ্রে অবস্থান করুন এবং সবাই সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসুন। আমরা আমাদের বয়সে এরকম বৃষ্টি আর এরকম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চেহারা চমকাচ্ছে, এটি কিন্তু সর্বোপরি আল্লাহর একটি লানত আমরা বলতে পারবো। আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, কারণ ভাদো মাসে এভাবে বিজলি চমকাতে আমরা খুব কম দেখেছি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে, আমরা নোয়াখালী এবং কুমিল্লা, আমাদের অঞ্চলটি কিন্তু নোয়াখালীর কাছাকাছি, নোয়াখালী থেকে যে হারে পানি আসতেছে এটা আমাদের জন্য একটি অশনি সংকেত। দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমাদের বিশেষ করে নারী এবং শিশুদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় করে দিন। এবং এই ফাঁকে কিন্তু অনেকগুলো বিষধর সাপ বের হয়েছে, যেগুলোর হাত থেকে আমাদের নারী শিশুদেরকে রক্ষা করতে হবে। এর জন্য আমাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। দর্শক, লাইভটি করা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে যে হারে বৃষ্টি চমকাচ্ছে আর এরকম একটানা বৃষ্টি আমরা খুব কম দেখেছি। আমি আপনাদেরকে রাতের অন্ধকারে, আমাদের কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, আমাদের বিশুদ্ধ পানি নাই, বিশুদ্ধ পানি, বিদ্যুতের অভাব, সব দিক থেকে আমরা কিন্তু অনেক বেশি কঠিন পরীক্ষায় পড়ে গিয়েছি। জাতির কাছে আমরা সাহায্য প্রার্থনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে এই ধরনের মহামারী, আমার মনে হয় কোভিড প্যান্ডামিক থেকেও এটি আমাদের জন্য অনেক ভয়াবহ রূপ ধারণ করতেছে। আমাদের জনজীবন অনেক বেশি হুমকির মুখে পড়ে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, আমাদের অপরাধের স্বীকৃতি দিব, অপরাধের স্বীকৃতি দিয়ে ক্ষমা চেয়ে আমাদের পরিবার পরিজনের জন্য দোয়া করব। যে সকল প্রবাসীরা দেশের বাইরে আছেন, আপনারা অবশ্যই পরিবার পরিজনের খোঁজ খবর নেন, আপডেট দেন, আমাদের কাছে খবর পাঠান। কেউ যদি আটকা পড়ে যায় জলাবদ্ধতায়, পানিতে যদি আটকে যায়, আমাদেরকে তথ্য দিবেন, আমরা তাদেরকে ইনশাআল্লাহ উদ্ধার করার চেষ্টা করব।
সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ প্রত্যাশায়। আর আমাদের বিদ্যুৎ যেহেতু অভাব, আমরা পরবর্তীতে আমাদের নেটের কার্যক্রম থাকবে কি থাকবে না সেটাও হয়তো আপনাদের কাছে শেয়ার করতে পারবো না। আমরা যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।